শুরু করলাম, মানে নতুন দিন তাই নতুন ভিডিও। আর তোমাদের একটা কথা বলতে চাই, অনেকেই ভাবছো, তার জন্য আমাকে কমেন্টে লিখছো ভালো করে ঘোর, ভালো করে ঘুরতে গেছিস। না, আমি এখন কোথাও ঘুরতে যাইনি এই অবস্থায়, কারণ পসিবল না, বাইরে প্রচন্ড গরম, তার উপর আমার পায়ের অবস্থা মানে সেই রকম ভালো না, সবে একটু সেরেছি, এখন ওই এতটুকু মতন পায়ের মধ্যে কাঁচা রয়েছে, কোমরের কাছেও এতটুকু মতো কাঁচা আছে, তো এখন যাইনি। ওটা হচ্ছে 2023-এর ভিডিও যেটা আমি ছেড়েছি। 2023 সালের ফার্স্টের দিকে, মে মাসের দিকে আমরা গেছিলাম দীঘাতে, আর তার সাথে তালসারি, বিচিত্রপুর, সেই ভিডিওগুলো আমি দিলাম। আসলে কি, সবসময় ডেলি ব্লগ দেখতে দেখতে তো মানুষের একঘেয়ে লাগে, তার জন্য একটু চেঞ্জ করে দিলাম যাতে তোমাদেরও একটু ভালো লাগে, নতুনত্ব লাগে কিছু, সেই জন্য একটু চেঞ্জ করে ভিডিওটা দিলাম। আর এই দুদিন আমি নিজে বাড়িতে ডেলি ব্লগ বানাইও নি, ছাড়িও নি, তার কারণ হচ্ছে প্রচন্ড গরম, তারপরে নিজের শরীরটাও খুব একটা ভালো ছিল না, দুরাত্রি ঘুম হচ্ছিল না, ভোরের দিকে ঘুমিয়েছি 4টের দিকে, মানে এত গরম, এদিকে ফ্যান চলছে, এসি চলছে, তাও ঘুম আসছে না, কেন জানি না, হয়তো কোনো ওষুধ খাই বলে সেটার মানে সাইড এফেক্ট হবে হয়তো। তো যাই হোক, আজকে ভিডিওটা দেওয়ার আর একটা উদ্দেশ্য হচ্ছে, প্রায় 2 মাস 10 দিন মতন পুরো ঘরের মধ্যে বসা, এই অ্যাক্সিডেন্টের পর থেকে ঘর থেকে এক পাও বাইরেও বেরোয়নি কোথাও, কারণ ধুলো লাগলে যদি ইনফেকশন হয়ে যায় সেই ভয়তে। ঘরের কাজগুলো তো করি, সেই জন্য ডেলি ব্লগ ছাড়ছি, কারণ আমি একটা ব্লগার মানুষ, আমার খুব ভাল লাগে ব্লগ করতে। তো বাইরের ঘুরতে যাই সেই ব্লগগুলো তোমাদের সামনে তুলে ধরি, কিন্তু এখন তো সেগুলো আর হয়ে উঠছে না, তাই জন্য ওই ডেলি ব্লগগুলোই দিচ্ছি। নিজের মাইন্ডটাও চেঞ্জ করার জন্যই আর কি ডেলি ব্লগের জায়গায় একটু ট্যুর ব্লগ দিলাম। তো যাই হোক, তো তোমরা দেখো আজকের ব্লগটা, আর প্লিজ স্কিপ করো না, তোমরা সবাই স্কিপ করে কেটে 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 দেখো, তাতে ওয়াচ টাইমটা অনেক কম আসে। যদি একটু ভালো করে মানে ধরে ধরে দেখো, বেশি বড় ভিডিও করব না, তাহলে আমারও খুব মানে সুবিধা হয় আর কি। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি আর বেশি কথা বাড়াবো না। চলো আজকের ব্লগটা শুরু করা যাক। সকাল সকাল উঠে পড়েছি, উঠে ব্রাশ করা হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে। আজকে পাউরুটি আর কলা খেয়েছি। মেয়ে এখনো ঘুমাচ্ছে, উঠলে ওকেও দেবো। তারপরে রান্না। মাম্মার পুজো দেওয়া হয়ে গেছে। কি গো, কেমন আছো গরমে তাই বলো?
ভালো না,
ভালো না? জল দেবো, ঠান্ডা জল?
আমার তো অবশ্যই না।
তাহলে 2 মিনিট বসে তারপর কাজ করো, ঘেমে নিয়ে গেছো একদম। গরমটা কি বাইরে সেটা বলো। এগুলো মেরে দিও, মেয়ে খাবে, খুশি হবে।
হ্যাঁ, মেয়ে বিশাল খুশি হবে পাকা আমটা দেখে বেশি।
না লেবুটাও দিও, একটা লেবু আর আঙুর আছে। তাই।
হুম, বলতে দেখো মা ঘর মুছতে, মা কেচতে, মা বাসন মাজতে,
হুম হুম, সব ভিডিও হয়ে গেছে।
সব রেডি হয়ে গেছে।
সবজিগুলো এখন ছোটুর থেকে নিলাম, এখনো গোছানো হয়নি, গোছাতে হবে এগুলো, আর কিছু ফ্রিজে ঢুকবে। রান্না করছি, মিশোর থেকে একটা পার্সেল এলো, কি পার্সেল এলো এটা আমি পরে দেখাবো। আর এখানে আমার মেয়ে এখন সাত সকালে আইসক্রিম নিয়ে বসে গেছে ঘুম থেকে উঠে। হ্যাঁ, কি অবস্থা ভাবা যায়। আজকের রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে লাউ ডাঁটার শাকের চচ্চড়ি, মানে এর মধ্যে দিয়েছি আমি বড়ি, আলু, কুমড়ো, বেগুন সব দিয়ে একটা চচ্চড়ি। আর এখানে করেছি মাছের ঝোল, তেলাপিয়া মাছের আলু বেগুন দিয়ে ঝোল আর ভাত। আজকে হচ্ছে দুপুরের এই মেনু আমাদের। ভাতের মধ্যে একটু পেঁপে সিদ্ধও দিয়েছি। তো গরমে এই খাচ্ছি আজকে আমরা দুপুরবেলা। আর বাবার খাবার বাড়া কমপ্লিট, বাবার খাবারটা গিয়ে মেয়ে ওপরে দিয়ে আসবে। দুপুরের জন্য ফল কেটে নিয়েছি, আমাদের তরমুজ আর মাম্মা আপেল খাবে জল জিরা দিয়ে। এনে মাম্মা নে, উঠে বস ভদ্রভাবে, খেয়ে নাও। রান্না করতে করতে ওটা এখন ওপেন করছে, আপনাদের দেখাচ্ছি। এটা একটা প্রত্যেকের সংসারের জন্য দরকারি জিনিস, প্রতিটা মহিলারই খুবই মানে গুরুত্বপূর্ণ জিনিস। কিচেন ক্লিনার দেখাও মাম্মা, কিচেন ক্লিনারটা। এইটা দিয়ে যে কোনো দাগ, তেল, কালি সব কিছু পরিষ্কার হয়ে যাবে। কিচেনের টাইলস, গ্যাস, গ্যাসের বার্নার, ওভেন সব কিছু। এটা আমি ইউজ করে দেখাবো আপনাদের পরে কোনো এক সময়। আজকের জন্য তো গ্যাস পরিষ্কার হয়ে গেছে। আর এর সাথে দিয়েছে এই দুটো, ওই যে সিক সিক করে কি বলে স্প্রে, তো স্প্রে দিয়েছে দুখানা। তো ওটা ওপেন করে। বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধিই থাক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, আর চ্যানেলটাকে ফলো করতে ভুলো না, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর একটা কথা, সবাই একটু বেল আইকনটাকে প্রেস করো, তাতে কোনো পয়সা লাগে না, প্রথম নোটিফিকেশনটা তাহলে তোমরাই জানতে পারবে, সেই জন্য। আজকের জন্য টাটা।